দেখতে পাচ্ছেন বন্ধুরা, শ্রীমঙ্গল চা বাগান কত সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন, দেখার মতন একটা জায়গা, ঠিক আছে? এই যে বড় বড় পাহাড় আছে। আমরা এই কয়জন এটা থেকে উঠলাম, নামলাম, এই যে আমরা রেডি, জীবন শেষ। এখন আমরা চেষ্টা করব আস্তে আস্তে যে এটার দিকে ওঠার জন্য, দেখি উঠতে পারি কিনা। আপনাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা অবশেষে এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে। ও কিন্তু দুর্ভাগ্য, এটা চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, দুর্ভাগ্য। এখন আমরা আবার নেমে যাব ওই পাহাড়টাতে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পাহাড়টাতে আমরা উঠবো এখন। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা পাহাড়ের দিকে। আমরা চেষ্টা করব এই পাহাড়টার ভিতরে ওঠার জন্য। আপনারা সবাই থাকেন আমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা আরো কয়েকজন অপেক্ষায় আছি। আমরা এখন সবাই এখান দিয়ে নামবো।
দেখেন আমরা সিলেট পাহাড় থেকে কিভাবে নামতেছি। এই দেখেন, এই দেখেন আমার মামা কিভাবে নামে, দেখছেন? অবশেষে নামলো, অবশেষে নামতেছে আমার মামা। এই যে দেখেন কই উঠছিলাম, দেখছেন? হ্যাঁ, 10 তলা বেশি হইব।
নামতেছে, ঠিক আছে? আমরা এখন এটা দিয়ে নামবো। কমসে কম 20 তলা 30 তলা হবে এরকম। এই পাহাড়টা সম্পর্কে কিছু?
সম্পর্কে কি, এটা লাল টিলা আছে সামনে।
লাল টিলা। আর?
আর এটা আমরা গরু চড়াই আনো সামনে মাঝে। আরো আছে অনেক অনেক পাহাড়।
ওই সাইডে বড় একটা আছে, ওটাকে কি পাহাড় বলে?
এটা কি পাহাড়? লাল টিলাই।
হ্যাঁ,
লাল টিলা না?
হ্যাঁ।
তাহলে এটা হলো লাল টিলা, এটার পিছনে যেটা আছে ওটা হলো লাল টিলা।